ভাই এই দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে কবরে যাওয়া যাবে না। এইরকম মানে আমাদের কিছুই না, সামরিক হয়তোবা একটা ক্ষতির সম্মুখীন হয়তোবা দুই চার দিন মনে কষ্ট, এর বাইরে কিছুই না। এই টাকার জন্য আমরা মরেও যাবো না, আমরা না খেয়েও মরবো না। কিন্তু এই যে দুই নাম্বারে করলে আপনাদের জন্য ভালো আরেকটা কাস্টমার সেবা পাবে না, মানে ভালো আরেকজন মানুষ হয়তো বা আরেকদিন তাকে আমরা বিশ্বাস করতে কঠিন হয়ে যাবে। আসলে এই বিষয়টা আপনাদের সাথে আমরা একবার ভাবছিলাম শেয়ার করব, আরেকবার ভাবলাম যে হয়তো বা শেয়ার করবো না। তো একটা সময় সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম, আসলে আপনাদেরকে মনে হয় বিষয়টা জানায় রাখা ভালো। তো জানেন যে অনেক সময় দোকানদারের কাছ থেকে কিন্তু কাস্টমার প্রতারিত হয়, আবার কাস্টমারের থেকে কিন্তু বিক্রেতাও সেমভাবে প্রতারিত হয়। তো এরকম দেখা যায় যে আমরা একটি প্রতারণার শিক্ষা মানে প্রতারণার শিকার হয়েছিলাম প্রায় আরও দেড় থেকে দুই বছর আগে, একটি না মোটামুটি ছোটো মোটো বেশ কয়েকটা ঘটনা এরকম ঘটে গেছে। তো এর মধ্যে উল্লেখযোগ্য খুব বড় ধরনের দুটি প্রতারণার শিকার হই আমরা। তো একটি হলো সাভার হেমায়তপুরে আমাদের দুইশো এম্পিয়ার আট টিবি battery সহ একটি বারোশো পঞ্চাশ ভি আইপিএস আমরা প্রতারণার মাধ্যমে একটি আইপিএস এবং একটি ব্যাটারির টাকা পাই নাই। তো তার কিছুদিন পরে আমরা একটি আইপিএস, আমাদের সোলার আইপিএস এর একটি প্রতারণার শিকার হয়েছিলাম। তো সেই বিষয়ে আপনাদের সামনে কথা বলবো। তো আমার সামনে একটি সোলার আইপিএস দেখতে পাচ্ছেন, একটু পিছনে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। এটা একটি সোলার আইপিএস। অনেকেই যারা আমাদের সাথে পার্সোনালি ভালো পরিচয় এবং যোগাযোগ আছে তারা জানেন যে আমরা প্রথমের দিকে কিন্তু অল্প কয়েকটা সোলার আইপিএস তৈরি করেছিলাম, হয়তোবা দশ পনেরোটা। তো এর মধ্যে অনেকেই কমপ্লেন দিয়েছিল সোলার আইপিএস নিয়ে, বিভিন্ন ফিউচার নিয়ে। তো তারপরে আমরা একটা পর্যায়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হই যে আমরা আর আইপিএস সোলার আইপিএস তৈরি করব না, তো আমাদের নিজস্ব টেকনোলজি না আসা পর্যন্ত। তো যেগুলো আইপিএস বিক্রি করছিলাম মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ চলতেছে, তারপরে আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হই। তো আমাদের এক কাস্টমার চট্টগ্রাম ভাটিয়ারি থেকে আমাদের এক ভাই আমাদের সোলার আইপিএস নিয়েছিল। তো নেওয়ার পরে প্রায় মাস দুয়েক পরে উনি বলতেছে যে ভাই আমাদের আইপিএসটা, আমার যে সোলার প্যানেলটা ছিল এগুলো সব কিছু খুলে ফেলাইছি, তো আপনি যদি আইপিএসটা চেঞ্জ করে, আমার কাছে দুটো পাউডারের battery ছিল তো চব্বিশ ভোল্ট, আপনি যদি আমার আইপিএসটা সোলার আইপিএসটা যদি রিটার্ন নিয়ে আমাকে একটা চব্বিশ ভোল্ট আইপিএস দিতেন পনেরোশো ভি, তাহলে আমার উপকার হতো। তো আমরা সেই ধারাবাহিকতায় দেখা যায় প্রথমের দিকে আমরা কিন্তু কাস্টমারকে অনেকটাই সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি প্রথমের দিকে। তো আমরা দেখা যায় যেটা আমাদের নিয়মের মধ্যে পড়ে না সেটাও আমরা কাস্টমারের জন্য করেছি। এখন দেখা যায় একটা পর্যায়ে আমরা যেহেতু ব্যবসা প্রথমের দিকে অনলাইনে নতুন ছিলাম, এখন আস্তে ধীরে অভিজ্ঞতা হইতেছে কোনটা করলে ভুল কোনটা করলে সঠিক, আমরা এখন আস্তে আস্তে কিন্তু নিজেদের মতো নিজেদেরা গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। তো প্রথমের দিকে আমরা নোয়াখালী, চাঁদপুর পর্যন্ত, কুমিল্লা, লক্ষ্মীপুর পর্যন্ত আমরা আইপিএস কিন্তু আমাদের এখান থেকে হোম ডেলিভারি দিয়ে ইনস্টল করে দিয়েছি। এখন প্রায় ওই রকম ঝামেলাতে আমরা যাই না, যেটা আসলে দেখা যায় যে যে পরিমাণ টাকা আমাদেরকে কাস্টমার ইনস্টল চার্জ দিত সে টাকা আমাদের রোড খরচই বেশি হয়ে যাইত। তো এখন একটা সময় কিন্তু আমরা নেই না। তো ধীরে ধীরে এরকমই কিন্তু আমরা আস্তে আস্তে আমাদের ব্যবসা খুব গোছের মাধ্যমে পরিপাটিতে আনার চেষ্টা করতেছি। তো ওই ভাই আমাকে বললো যে ভাই আপনি যদি আইপিএসটা আমাকে রিটার্ন করে দিতেন, এটা আপনার আইপিএসটা নিয়ে আপনি আমাকে একটা পনেরোশো ভি আইপিএস দিতেন চব্বিশ ভোল্ট, তাহলে আমার উপকার হতো। তা আমিও প্রথমের দিকে বুঝতে পারিনি, আমি বললাম ঠিক আছে ভাই তাহলে দিব নি। তো ওনাকে আমরা হয়তোবা প্রথমে উনি চাইছিল, আমরা হয়তো একদিন কি দুই দিন পরে আমরা ওনাকে আইপিএসটা পাঠিয়ে দিই। তো পাঠিয়ে দেওয়ার আগে বললাম ভাই তাহলে ওই আইপিএসটা, বললো ভাই আমার এখান থেকে কুরিয়ার সার্ভিসটা অনেক দূর, মোটামুটি চারশো টাকা মতো সিএনজি ভাড়া লাগে, তো আপনি এক কাজ করেন না ভাই, আপনার আইপিএসটা পাঠিয়ে দেন, আমি যেদিন আপনার আইপিএসটা উঠাইতে যাব সেদিন আপনার আইপিএসটা আমি ব্যাক দিব। তো আমি দিয়ে দিছি এরকম বেশ কয়েকটা আগে পরে অনেক জায়গায় দিছি আমরা সার্ভিসের আইপিএস। দেখা যায় যে একটা আইপিএস হয়তো সমস্যা মনে হয়েছে, ওই আইপিএসটা আমরা রিটার্ন যখন ওনাকে নতুন একটা দিই, তারপরে দেখা যায় যে আমাদেরকে আবার উনি পুরানটা পাঠিয়ে দেয়, এরকম দুই এক জায়গায় হয়েছে আগে পরে। তো আমি সেই বিশ্বাস রাখে ওনাকে দিয়ে দিলাম, আর ভাবিও না এরকম কিছু হবে। তো আইপিএসটা আমি ওনাকে দিলাম, দেওয়ার পরে একদিন কি দুই দিন পরে যোগাযোগ করলাম যে ভাই আইপিএসটা কোথায় কি অবস্থা, ভাই পাঠায় দিচ্ছি দিব, পাঠায় দিচ্ছি দিব হয়ে তো উনি আর একটা পর্যায়ে আমাদের সাথে যোগাযোগ করলো না, আমাকে হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করলো। তো তারপরে মোটামুটি বেশ একটা সময় প্রায় দেড় থেকে মোটামুটি দেড় থেকে দুই বছরের কাছাকাছি প্রায় হয়ে গেছে, এর মধ্যে আর কোনো যোগাযোগ নেই। আমার মাঝে সাঝে মনে পড়তো যে এরকম একটা জায়গায় আইপিএস ধরা খেলাম, এরকম একটা জায়গায় battery ধরা খেলাম। তো হঠাৎ করে গত প্রায় চার পাঁচ দিন আগে আমার যে ভাগনা আছে, যে সাইটটা আমাদের অনলাইন সাইটটা দেখে, তো ও মূলত আমাকে বলতেছে মামা কুরিয়ার সার্ভিসে একটা আইপিএস আইছে চট্টগ্রাম থেকে। আমি জানি যে কালুরঘাট থেকে একটা আইপিএস আসার কথা ছিল, ওই আইপিএস মনে হয়। তো দেখি যে আমার কালুরঘাটের আইপিএস এর সাথে আরেকটা আইপিএস আইছে, ওটাও চট্টগ্রাম থেকে, তো সীতাকুণ্ড থেকে এসেছে। তো পরে আমি জিজ্ঞেস করলাম যে এটা কোন কাস্টমারের আইপিএস, তো ভাগনা বলতে পারতেছে না, বলতেছে চট্টগ্রাম থেকে পাঠাইছে। তো আমার একটু ঠটকা লাগলো যে আসলে প্রত্যেকটা কাস্টমারই তো আমার সাথে কন্ট্যাক্ট করে যে কোন আইপিএসটা সমস্যা, এবং যে কোনো বিষয় দেখা যায় যে আমরা আগে প্রাথমিক অবস্থায় কাস্টমারকে ফোনে অনেকটা সাজেশন দেওয়ার চেষ্টা করি, এই আইপিএসটা হুট করে চলে আসলো, আগে করে কিছুই জানলাম না, তো একটু সন্দেহ হয়েছে। আল্লাহর কি কাম, ওই যে যে লোকের আইপিএস, তো উনি আবার একটু পরে আবার ওই সময় ফোন দিছে ভাগনার কাছে। তো একটা সময় যখন উনি দেখি ভাগনার কাছে ফোন দিয়েছে, দেওয়ার পরে আমি বললাম যে ভাই আইপিএসটা কোথায় থেকে পাঠাইছেন আপনি, তো আমার একটু জানতে আগ্রহ হলো যে যেহেতু আগে করে আমি কিছুই জানলাম না। তো উনি দেখি ঠিকানাটা বলতে চাচ্ছে না, তো ওনার যে লোকেশন এটা বলতে চাচ্ছে না, আমতা আমতা করতেছে, দেখ আমি বুঝতে পারি নাই। তো যখন আইপিএসটা আমি কার্টুন থেকে খুললাম, খোলার পর দেখি এটা সোলার আইপিএস। তো সোলার আইপিএস যখন, তখন আমার একটু সোলার সন্দেহ হলো যে আমরা তো অনেকদিন ধরে সোলার আইপিএস বিক্রি করি না, হঠাৎ সোলার আইপিএস আসলো, তাও আবার ইনফরমেশন ছাড়া। তো তারপরে দেখা যায় যে ভাগনার কাছে আবার জানতে চাইলাম যে ভাগনা আইপিএসটা কোথায় থেকে পাঠাইছে। পরে আমরা উপরে যে কুরিয়ার স্টিকার থাকে সেখান থেকে দেখলাম যে এটা চট্টগ্রাম থেকে ওই ওই সীতাকুণ্ড থেকে আইপিএসটা পাঠাইছে। তো তখন আমার আসলে সন্দেহ হলো যে কি এরকম একটা আইপিএস আমি সীতাকুণ্ড দিয়েছিলাম। তো আমার আরেকটু সন্দেহ হলো যে প্রত্যেকটা আইপিএস যেহেতু আমার কাছে নক করে সবাই, তো এটা আমার কাছে নক করলো না, অথচ আমাদের সার্ভিস যে নাম্বার যেটা দেওয়া আছে সেটাতে নক করলো, বুঝলাম না। আমার একটু সন্দেহ হয়েছে। পরে দেখলাম যে ওনার নামটা ঘাটাঘাটি করার চেষ্টা করলাম, তো কোথাও ওনার নাম খুঁজে পাচ্ছি না।
তো যখন এতটুকু হইলো তখন ভাগনারে বললাম যে আইপিএসটা কবে থেকে আপনারে জানাইতেছে, বলতেছে আরো তিন চার দিন আগে থেকে উনি আমার সাথে কন্ট্যাক্ট করতেছে। তো ভাবলাম যে একবারও কন্ট্যাক্ট করলো না, বললাম ওনার ফোন দেন। তো ফোন দেওয়ার পরে তো ওনার যে কণ্ঠ, তো আমি তো ওনার কণ্ঠতে ওনাকে বুঝতে পারছি যে উনি। আমি যখন ওনাকে বললাম যে ভাই আইপিএসটা যদি আমাদের থেকে কিনছেন তাহলে আপনি আমাদেরকে ক্যাশ মেমো দেন, অথবা ওয়ারেন্টি কার্ড তো আমরা দিই না, আমরা একটা ক্যাশ মেমো দিই, ক্যাশ মেমোতে ওয়ারেন্টি সিলটা দেওয়া থাকে, অথবা আপনি ক্যাশ মেমোটা আমাদেরকে জাস্ট দেন। তো উনি বলতেছে যে ভাই আমি আইপিএসটা এইরকম পুরাতন একজনের থেকে কিনছি, উনি বিদেশ গেছে এই সেই। তো তখনই আমার তো বুঝতে পারছি যে এটা এই আইপিএস মূলত। তো পরে আমি ওনাকে বললাম যে ভাই এরকম একটা ঘটনা হয়েছে আইপিএস এর, তো আইপিএসটা আপনি কার থেকে নিয়েছেন বলেন, তার সাথে আমাদের একটা ঝামেলা আছে, তো আমরা তার সাথে কথা বলে দেন এবং আমাদের যে একটা আইপিএস উনি নিয়েছে এই আইপিএসটা আমাদেরকে রিটার্ন করার কথা ছিল, আইপিএসটা রিটার্ন করে নাই, আমাদের পনেরোশো ভি একটা আইপিএস এর আমরা দাম পাবো, আমাদের সাথে এক ধরনের প্রতারণা করছে। তো উনি বলতেছে ভাই আমি জানাবো এই সেই অমুক সমুক। তো তারপরে উনি আবার আমাকে এর ফাঁকে ভাগ্নের কাছে বলছে ডায়াল ভেঙে যাওয়ার কথা। তো তারপরে মোটামুটি অনেক ঘাটাঘাটি করার পরে বুঝলাম যে আসলে উনি ওই লোক যে আমাদের থেকে আইপিএসটা প্রতারণা করেছিল, উনি সেই লোক, এবং আমি খুব ভালোভাবে পরবর্তী নিশ্চিত হলাম। তো হওয়ার পরে উনি এখন পর্যন্ত আমাদের সাথে এইভাবে আর যোগাযোগ করে নাই। তো আপনাদের সাথে আমরা এই বিষয়টা শেয়ার করলাম। তো আসলে বিষয়টা দেখেন এমন যে একজন মানুষের কারণে দশজন মানুষের ক্ষতি। তো এখন কিন্তু এর পরবর্তী আমরা ওই রকম আর তেমন কাউকে বিশ্বাস করে এতটা ওইভাবে আইপিএস আর পাঠায়ও না। তারপর পাঠায় দুই এক জায়গায় দেখা যায় কোনো কারণবশত সমস্যা হলে, অনেক সময় অনেকে এখন আইপিএস আমাদের নিয়মিত নিয়ে বিক্রি করতেছে, তাদেরকে আমরা টাকা ছাড়াও আইপিএস পাঠিয়ে দিই, তারা বিক্রি করে আমাদেরকে টাকা রিটার্ন করে। তো আসলে দেখা যায় কিছু কিছু মানুষের কারণে দেখা যায় একটা প্রতিষ্ঠানেরও বদনাম হয়। তো প্লাস দেখা যায় কিছু কিছু কাস্টমারের কারণে আর দশটা কাস্টমারকে আমাদের বিশ্বাস করতে কষ্ট হয়ে যায়। তো এই হলো মূলত ঘটনা। আমরা মূলত অনলাইন হোক অফলাইন হোক ছোটো মোটো এই ধরনের ঝামেলা কিন্তু আমাদের প্রতিনিয়ত হয়ে থাকে। শুধুমাত্র যে ব্যবসায়িকরাই আমরা শুনে আসি বাটপারি করে এবং চিটারি করে, কিন্তু দেখা যায় কাস্টমার যারা রয়েছেন দশজন ভালো কাস্টমার না, এক হাজার ভালো কাস্টমারের মধ্যেও কিন্তু দুই চারজন খারাপ কাস্টমার থাকে, এবং দেখা যায় এই ধরনের মানুষের কারণে কিন্তু আসলে আমাদের এরকম বদনামগুলো হয়ে থাকে। তো আমরা ভিডিওর লাস্ট পার্টে আমরা কিন্তু ওনার সাথে যে আমাদের কথা হয়েছিল আমরা কল রেকর্ডটা করার চেষ্টা করেছিলাম, আমরা কল রেকর্ডটা আপনাদের জন্য ভিডিও লাস্ট প্রান্তে রেখেছি। আপনারা আশা করি পুরো বিষয়টা রেকর্ডটা শোনার চেষ্টা করবেন, শুনলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
জি ভাইজান,
জি ভাইয়া, ফোন দিয়েছিলেন?
হ্যাঁ ফোন দিছিলাম ভাই। তাহলে আপনি যে ভাইজান একটু আগে বললেন যে আপনার আইপিএস এর ডায়াল ভাঙা, তো একজন সাধারণ কাস্টমার তো ডায়ালের কথা বলার কথা না।
না, ডাইল ভাঙ্গা বলতে ওই মানে কুরিয়ারে পাঠাইলে ডাইলটা ভাঙ্গি যাই হিসাবে বলছিলাম আর কি ওইটা।
হ্যাঁ বুঝতে পারছি, ডায়াল তো ভাই সাধারণ কাস্টমার বোঝা না, কিন্তু আপনি তো আমার মনে হচ্ছে আপনি সেই লোক যে আইপিএসটা নিছে আমাদের স্ক্যাম করছে।
না না, আমি ওনার থেকে নিচ্ছি যে এরকম আমি জিজ্ঞেস করছিলাম, মানে যে ডাইলটা এরকম কাম দিয়ে।
লাগানো ছিল ওনার থেকে। উনি বলছে এটা আমি ঠিক করে দিয়েছি এটা।
আচ্ছা ভাই, যাই হোক আমি বলি, আপনার উপরে আল্লাহ আছে, আমরা নিচে। এটা একটা আপনার মাত্র চোদ্দো পনেরো হাজার টাকা দামের আইপিএস, এবং এই আইপিএসের কথা আমরা ভুলেও গেছি, এবং আমাদের এটার কারণে ব্যবসা বিন্দু পরিমাণও ক্ষতির মুখে আমরা পড়ি নাই। সিটারি করলে হয় আপনি করছেন না উনি করছে, না উপরে আল্লাহ জানেন আর আপনি জানেন। তো যাই হোক ভাই, আমাদের সাথে সিটারি করছে এবং আমার মনে হচ্ছে আপনি সেই লোক, একদম খোলামেলা কথা, শুধু শুধু একজনের অপবাদ দিয়ে লাভ নাই। তো যাই হোক, আপনি যদি উপযুক্ত প্রমাণ দিতে পারেন আমাদেরকে আইপিএসের মেমো ওয়ারেন্টি কার্ড এবং আমাদের ওই চব্বিশ ভোল্ট আইপিএস রিটার্ন করতে পারেন, তাহলে আমরা এই আইপিএস ছাড়তে পারবো, এছাড়া আর আমরা এই আইপিএস ছাড়তে পারবো না।
না না ভাই, আমি যার থেকে নিছি তার কাছে এখন অনেকবার কল দিছি বুঝছেন, সে হচ্ছে কমি না, আমি হচ্ছে কোথায় বাদিয়ারি, আপনি ফালতু কথা বলছেন।
জি বুঝতে পারছি ভাই, আপনি এখানে অনেক বড় একটা মানে চতুর মানুষের কাজ করছেন, মানে অলরেডি অনেক বড় একটা চালাকি করছেন। উনি আমার সব সময় কথা বলছে আমার নাম্বারে এবং আমার সাথেই কথা বলছে যতবার। আইপিএসটা দুর্ভাগ্যবশত আইপিএসটা কুরিয়ার করছে, ব্যাগ দিছে, এখন পর্যন্ত আমি কিছু জানি না। আইপিএসটা যখন সার্ভিস করতে যখন সার্ভিস করতে আইসে আমার কাছে আপনি ফোন ধরায় দিছেন যে আইপিএস ভাই আমার ডায়াল ভাঙছে, আমি আপনাকে জিজ্ঞেস করছি যে কোন জায়গা থেকে, আপনি আমতা আমতা করছেন, আমাকে বলতে চান না কোন জায়গায়। পরে যখন আমার লোকের কাছে জিজ্ঞাসি যে ভাটিয়ার ওই দিক থেকে আইপিএসটা পাঠাইছি সোলার আইপিএস, তখন আমার মনে পড়ছে যে এটা তো কিরে ওইদিকে তো আমরা এরকম একটা সোলার আইপিএস পাবো। তখন আমার মনে হলো যে খাতা ঘাটে ঘাটে যে আমরা রিস ওই গত এক দেড় বছরে কোনো প্রকার সোলার আইপিএস বিক্রি করি নাই প্রথমের দিক ছাড়া। পরে সোলার আইপিএস ঝামেলা হওয়ার পরে থেকে আমরা মার্কেটে উঠে নিছি যে আমরা এটা দরকার নেই, আমরা আমাদের নিজস্ব টেকনোলজি না আসা পর্যন্ত বিক্রি করবো না। তো আপনি তখনও একটা দুই নাম্বারই করছেন, আপনি ঠিকানাটা আমি কিন্তু জানতে আপনাকে বলছি ভাই কোথায় তো আইপিএসটা পাঠাইছেন, আপনি কিন্তু আমাকে ঠিকানাটা বলতে চান নাই। পরে যখন আমার লোকের থেকে শুনছি তখন আমি অ্যাড্রেসটা পাইলাম। তো যাই হোক, উপরে আল্লাহ আছে আর নিচে আমরা আছি, কারণ আপনি জানেন না আল্লাহ পাক জানে কে রিয়াল আর কে নকল, আসলে আসল নকল কে জানি না। তো বিষয়টা হলো ভাই, এটা আমরা এইভাবে আইপিএসটা ছাড়তে পারবো না, ওনার সাথে কথা বলা দেন এবং উনি আমাদের আইপিএসের কী করবে এবং ক্যাশ মেমো না কি, এটা আমরা ক্যাশ মেমো আমাদের থেকে যে আইপিএসটা নিছে আইপিএসের ক্যাশ মেমোটা অবশ্যই আমাদের কাছে শেয়ার করতে বলেন, নাহলে আমরা এইভাবে আইপিএসটা ছাড়তে পারবো না ভাই।
এখন কি ওনার সাথে আপনাদের কথা বলাই দিলেও হবে নাম্বারটা আমি।
কথা বলা আমাদের ওই আইপিএস এর দাম দেখ ভাই, আমাদের ওই আইপিএস এর দাম দেখ, নাহলে এই আইপিএস এর দাম দেখ, আমাদের আইপিএস এর দাম দিতে হবে, একদম স্ট্রেট কথা ভাই আমার। ভাই এই দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে কবরে যাওয়া যাবে না, এইরকম মানে আমাদের কিছুই না, সামরিক হয়তোবা একটা ক্ষতির সাময়িক হয়তোবা দুই চার দিন মনে কষ্ট, এর বাইরে কিছুই না। এই টাকার জন্য আমরা মরেও যাবো না, আমরা না খেয়েও মরবো না, কিন্তু এই যে দুই নাম্বারে করলে আপনাদের জন্য ভালো আরেকটা কাস্টমার সেবা পাবে না, মানে ভালো আরেকজন মানুষ হয়তো বা আরেকদিন তাকে আমরা বিশ্বাস করতে কঠিন হয়ে যাবে। তো যাই হোক ভাই, ভালো থাকবেন। আমাদের ওই আইপিএসটা আমাদের আইপিএসটার দাম দিতে বলেন, তাহলে আমরা আইপিএস ছাড়তে পারবো না, নাহলে আমরা ছাড়তে পারবো না।